গুড মর্নিং বন্ধুরা, হ্যাঁ the Sharmila back to my YouTube চ্যানেলে তোমাদের সকলকে
এক মিনিটও
Hello guys, back to YouTube.
সুপ্রভাত। তোমরা কেমন আছো? এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে আমি চলে এসেছি।
Hi guys, দেখো আমার
এখন কি করছি বলো
দেখো আমার
তুই না আসলে কি করে দেখবে?
তো? এই যে দেখো হাঁড়ির মধ্যে প্রথমে সর্ষের তেল ভালো করে মাখিয়ে নিয়ে
কি করছে আর আমাদের মাছ দেখবা,
প্যাকেট ছোট হচ্ছে, প্যাকেট ছোট হচ্ছে, প্যাকেট ছোট হচ্ছে,
একটা পলিথিন ভালো করে
এই দেখো আমাদের মাছ
ছোট হচ্ছে প্যাকেট, প্যাকেট ছোট হচ্ছে, বড় প্যাকেট নিয়ে আয়, এটা হচ্ছে না।
ওটাতে বেঁধে নিচ্ছি, যাতে উনুনে রান্না করবো হাঁড়িতে যাতে কালি না পড়ে, হাঁড়িটা যেন সহজেই উঠে যায়,
লাভ করে।
কেটে দে, কেটে দে, কেটে দে।
মাজতে কষ্ট না হয়, যার জন্য
ও মা, আমি মাছ অন্যদিন দেবো, ঠিক আছে?
ভালো করে সুন্দর করে ঢুকিয়ে নিচ্ছি। দেখো পলিথিনটা কিভাবে আমি সুন্দরভাবে ঢুকিয়ে নিচ্ছি, টান করে করে নিতে হবে যাতে
হ্যালো গাইস, দেখো আমার মাছ কাছে আর ভালো না। আমার মা আর এত প্যাকেটে খুঁজে পাচ্ছে না, এই একটা প্যাকেটে একটা মাছ।
গুটিয়ে না থাকে, তাহলে কি হবে বলো তো, হাঁড়িতে কালি পড়বে না আর সহজেই মাজা হয়ে যাবে।
পাটা কেটে গেল, ইয়ে করছে, বার হয়ে যাবে।
তো দেখো হয়ে গেল কিন্তু।
আমাদের মাছ ভাই কিন্তু খুবই লাফাচ্ছে, জিও মাছ আমাদের।
চলে আসলাম সবজি নিয়ে। কি করছি বলো তো, সবজি নিয়ে বসে পড়লাম সবজি কাটতে, কারণ উনুনে রান্না করবো।
ওদের কল প্যাকেট বাটি আছে, বাটিটা দিয়ে আন, সবজি রাখবো।
উনুনে রান্না করতে করতে তো সবজি টবজি কাটা যাবে না, যার জন্য রান্না করার আগে সবজিটা কিন্তু কেটে নিচ্ছি, ঠিক আছে? তো দেখো আমি সবজি কাটছি, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর একটা লাইক কমেন্ট করে দিও। ওকে, দেখো কিন্তু কি বলতো, আমার হাতে ঝাল, কারেন্ট নেই কাল থেকে, যদি কারেন্টটা এসছে যদিও, তো লাইনটা যদি চলে যায়, যার জন্য সকাল সকাল আগে মশলাটা করে নিয়ে নিচ্ছে, না তো শিলে মশলা বাটতে হবে। এমনি উনুনে রান্না করবো, তার মধ্যে শিলে মশলা বাটবো, এত কষ্ট তো বৌদি সহ্য হবে না তোমাদের, তাই না? তো দেখো আমি এখন কি করছি, তরকারিটা কেটে নিচ্ছি। আর এই যে এখনো মাছ আছে, মাছ কাটবো। তো আগে প্রথমে আমি তরকারিটা কেটে নিচ্ছি, তোমরা দেখতে থাকো কেমন।
এ স্মৃতি, মণি, এই মণি, ও গামলাটা দিয়ে যা।
এই যে দেখো আলু কাটতে বসে পড়েছি, আলু আছে ডাঁটা আছে, তো ওগুলা কেটে নিচ্ছি।
এই মেয়েটা কোনো কথাও শোনে না। ওদের ছাদে গামলাটা দিয়ে আমি আলু কটা রাখি।
তো বেশি বেশি করে ভিডিওটা দেখো আর একটু লাইক
গামলাটা নিয়ে আয়, ওটা ছাড়।
বস না, বস না রে,
কমেন্ট করে দিও বৌদিকে কেমন, বৌদিকে
আকাশ দাদা রোদ হয়ে গেল ওখানে।
বস না রে,
ভুলে যেও না তোমরা, তাহলেই হবে।
বস না রে, বস না, বস না রে, কি হচ্ছে বসলে? না বস না, বস না তো তাহলে এরকম ছাগল বাচ্চা দুটো।
ওর মা ডাকছে, ওর মা ডাকছে, দেখ ওর মা ডাকছে বলেছি কিন্তু।
মা, ও মাসি, কি করছো? তোমার গায়ে তো আবার রং উঠছে তুই। হ্যাঁ হ্যাঁ বাইরে বাচ্চা। আমি তুলতে করতো কি হলো? হলো হলো শুনো হলো শুনো হলো শুনো হলো।
ওই তো কল পারে যেটা শুনতে পাচ্ছে, এটা শিখে যাবে মা কেন।
তোমার কখন
কে বললো?
কখন বললে না?
ঘামটা মোচ, মাজাটা আসেনি দেখ গা। ওইখানটা করেই বসে দেখ, তো রাগ হচ্ছে তো আমার।
হুম,
দেখ গা যেটা আসেনি কো,
তুমি তাই বললে
তুই হাত ছাড়া,
ভালো না। হুম, আকাশ হলো ওটাও না
জল দিতে হয় তো টাকা দেবে
বকবো না তো।
পা ছাড়া।
প্রথমে হাইতে জয় জয় দেবো।
হুম, কলে জল নাই, সে ঢপড়া চলছে।
হ্যাঁ
এই যে দেখো ডাটা কাটছি, ডাটা আলু সব কেটে নিলাম। এইবার পরবর্তীটা দেখতে থাকো তোমরা।
মাজবো না।
বসে পড়েছি এখন মাছ কাটতে বসে পড়েছি। দেখো কিভাবে মাছ কাটছি। আর কি মাছ বলো তো, জিওল মাছ আছে, রুই মাছ আছে। তো দেখো মাছটা কাটতে বসে পড়েছি, মাছ টাছ কেটে নিই, তারপর মেনুটা রান্না করবো। তোমরা দেখো প্লিজ ভিডিওটা একটু।
এই ভিডিওটা পঞ্চাশ সেকেন্ড হলো।
এই যে দেখো রান্নাঘরে চলে এসেছি রান্না করতে।
ভিডিও
মাছ কাটা হয়ে গেছে, এখন রান্না করছি। উনুনের পাড়ে রান্না করছি এখন, দেখো
কথা বলো।
দেখতে পাচ্ছ এখন রান্না করছি।
হাই,
আর দেখো বৌদি কেমন ঘেমে গেছে রান্না করতে গিয়ে। তোমরা দেখো ভিডিওটি, তাহলে বুঝতে পারবা, ঠিক আছে? উনুনে রান্না করছে বৌদি। দেখো মনে করো কি তোমরা বৌদির কাজ নেই, তা নাই, বৌদির অনেক কাজ আছে গো। উনুনে রান্না করতেও পারে বৌদি, বুঝেছো? যে রান্না করতে পারে সে কিন্তু চুলও বাঁধতে পারে, ঠিক আছে? তো দেখো মাছ ভাজছি।
এত গরমে রোদ, কখন কি
আর দেখো উনুনে জাল দিচ্ছি, উনুনে জাল দিয়ে কেমন রান্না করছি। ভাত তো দেখছো হয়ে গেছে, এখানে মাছ আছে, তারপর আলু কাটা আছে, তরকারি করবো। আম কেটেছি, আম চাটনি করবো। দেখো কখন হয় বৌদির রান্না।
কিছু কথা বলো।
তোমরা বৌদির ভিডিওটা স্কিপ করবে না, একটু ভিডিওটা দেখবে, একটু লাইক কমেন্ট করে দিও, বৌদিকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর যারা যারা খেতে চাও বৌদির হাতে রান্না, চলে এসো অবশ্যই করে বৌদির বাড়ি ভেতরে দেওয়া হবে, কেমন? তো দেখো উনুনে রান্না করাটা যারা দেখোনি উনুনে রান্না করে নাও। আমাকে আমাকে বলেছে উনুনে রান্না করার সময় ভিডিও করবে, তো তার জন্য আমি উনুনে রান্না করার সময় আজকে তোমাদের ছোট্ট ব্লগটা দিলাম। কেমন লাগলো অবশ্য করে আমাকে জানিও।
মিনিট কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
দেখো রান্না করতে করতে কিন্তু অনেকটাই এগিয়ে গেছি আমি, কারণ রোদের তাপ পড়ে যাচ্ছে, তাই জন্য রান্না করে নিচ্ছি।
ভিডিও সকালে উপর টাকা দিল।
তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। Okay bye.